জানি গণমাধ্যম হলো একটি দেশের চতুর্থ হিসেবে এগিয়ে নিয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আমরা উনিশশো একাত্তর সালে দেখেছিলাম বিবিসি যখন নিউজ করতো সেখানে হাটের মতো লোক হতো জন্য একটা কথা পরিচালিত ছিল এটা হচ্ছে বিবিসির হাট বলে দেখা যাচ্ছে সেখানে এই নামটা পরিচালিত হয়েছিল এভাবে করেন গণমাধ্যম একটি জাতিকে সামনে এগিয়ে নিয়ে জন্য সব সময় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে আমরা বিগত সবাই ফ্যান্সি সরকারের আমলে এই গণমাধ্যমের গলা চুটি আটকে ধরার চিত্র আমরা দেখেছি গণমাধ্যম পারি নাই স্বাধীন তাদের নিউজ প্রকাশ করতে সুস্থ তথ্য নিষ্ঠ সংবাদপত্র তারা প্রকাশ করতে পারে নাই কিন্তু দুঃখের সাথে বলতে চাই এই নতুন বাংলাদেশে জুলাই আন্দোলনের পরে যখন গণমাধ্যম তার স্বাধীনভাবে নিউজ প্রকাশ করার স্বাধীনতা পেয়েছে ঠিক সেই সময়ও প্রথমল এবং ডেলি স্টার ভয়েস নিউজ করছে তারা এদেশকে একটা বাইনারি রথকালচার চালু করছে এই জাতিকে বিভাজন করার জন্য তারা সব সময় কাজ করে যাচ্ছে তারা সুকৌশলে এই জাতিকে একটা বিভাজন সৃষ্টি করার জন্য সব সময় অপচেষ্টা চালিয়ে যাচ্ছে আমরা দেখেছি বিগত পাঁচই এপ্রিল এই প্রথম হল ছাত্র শিবিরকে টেক দিয়ে একটা অপপ্রচার চালিয়েছে চোদ্দ গ্রামের যে একজনের বাড়িতে সাবেক এই প্রতিশের একজনের বাড়িতে হামলাকে কেন্দ্র করে তারা শিবিরকে সেখানে টেক দিয়েছে তারা গত সাতই এপ্রিল নরসিংহ একজন ব্যাংক কর্মকর্তাকে যে তারা হচ্ছে শিবিরকে ত্যাগ দিয়ে বলছে তার উপরে হামলা হয়েছে অথচ সেখানে ছাত্র শিবিরের কেউ ছিল না এমন ব্যাপারে তারা ছাত্র শিবির কেউ নিয়েও ব্যাপকভাবে অপ্রচার প্রচার চালিয়ে যাচ্ছে ছাত্র শিবিরের তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছে এবং আমরা এদেশের জনমানুষকে আমরা বলতে চাই এই প্রথমালো এবং ডেইলি স্টার তারা ভারতের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য কাজ করে যাচ্ছে তারা বিভিন্ন এজেন্ট থেকে তাদের মুখপাত্র হিসেবে এই প্রথমালা এবং কেজেস্তার কাজ করে যাচ্ছে এই জাতিকে তারা বিভ্রান্ত একটা পরিবেশ সৃষ্টি করার জন্য এই নতুন বাংলাদেশে একটা বিভাজন করার জন্য এই প্রথমালা এবং কেজেস্তার কাজ করে যাচ্ছে সেই জন্য এই বাংলাদেশের জনগণকে আমরা বলতে চাই যে এই প্রথমালা এবং কেজেস্তারকে সামাজিক ভাবে বয়কট করা উচিত আমরা সামাজিক ভাবে এই প্রথমালা এবং কেজেস্তারকে বয়কট করতে চাই আমরা আইন অনুপ ব্যবস্থা নিব আইন ব্যবস্থা নিয়ে এদেরকে এদেশ থেকে বিতাড়িত করার চেষ্টা করবো তারা আমরা বলতে চাই এখন আমরা খুব সুতলে আওয়ামী লীগ কচিদকে তারা পুনর্বাসন করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে

তারা এই দেশের মানুষ এখন প্রতিবাদ চালাতে যাচ্ছে এদেশের মানুষ আজকে রাস্তায় দাঁড়িয়েছে এই প্রতিবাদ এবং ট্রেন স্থানের আমরা সম্পূর্ণ অপবাদ পোষণ করছি এবং আমরা বলতে চাই অমুক্ত সেনার কথায় যে যে দেশের সংবাদপত্র স্বাধীন ভাবে তাদের নিউজ প্রকাশ করতে পারে সে দেশে কখনো দুর্ভিক্ষ দেখা যায় না এদেশের এখন বর্তমান গণমাধ্যম স্বাধীনভাবে তাদের নিয়োগ প্রদান করতে পারে এদের যে অপ্রচার চা আছে এটার বিরুদ্ধে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি